শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ঘুম থেকে উঠে দেখি আকাশটা খুব মেঘ করে আছে। তো আজকে হচ্ছে গঙ্গার বান্নি, সেই জন্য মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো ঘুম থেকে উঠে আগে আমার প্রথমে কাজ হচ্ছে টেপিদেরকে বাইরে বের করে দেওয়া। তো দেখো টেপিদেরকে বাইরে বের করে নিয়ে আসলাম, এসে এই যে এখানে বাঁধবো। তো আমার জায়ের ছাগলগুলো ওখানে বাঁধা আছে, সকালবেলা করে এখানে বেঁধে রাখি। তো এদিকে আমি ছাগল বাঁধছি, আর ওদিকে আমার ভাসুর দেখো গোয়াল ঘরের জন্য পাটকাঠি দিয়ে বেড়া বানাচ্ছে। তো বাড়ি এসে বাসি সমস্ত কাজ সেরে রান্নাঘর, গোয়ালঘর, টেপির ঘর সব কিছু পরিষ্কার করে দেখো স্নান করে এসেছে। আর আজকে মাথার মধ্যে শ্যাম্পু দিয়েছি, তো চুলে শ্যাম্পু দিয়েছি। আর হচ্ছে কি স্নান করার আগে যে জামা কাপড়গুলো ধুয়েছি, বিছানার চাদর আছে, তো সেই চাদরটা মানে এখন শুকাতে দিচ্ছি। তো বাড়ির ভিতরে দিচ্ছি, এখন যেহেতু খুবই রোদ ওঠে আর বাতাস ওঠে, বাড়ির ভিতরে শুকিয়ে যাবে। তো আমার জামা আর হচ্ছে বিছানার চাদরটা ধুয়ে এখন দিয়ে দিলাম। দিয়ে তারপর ঘরে আসবো, ঘরে এসে একটু ক্রিম লাগিয়ে নেব মুখে। আর হচ্ছে কি পূজা করতে হবে, সেই জন্যে আগে স্নান করে পূজাটা সেরে নিই। তো দেখো ছেলে আবার ওখানে আয়না দেখে চুলের স্টাইল করছে। তো দেখো ক্রিম মেখে নিচ্ছি। তো আমি মানে বেশি অন্য ক্রিম মাখি না, আমার ছেলে যে বেবি ক্রিম আছে ওই ক্রিমে মেখে নেই। তো গরমের দিনে কিন্তু বেশি একটা ক্রিম লাগে না, ঠান্ডার দিনে লাগে। তো টিপটা পরে নিলাম, নিয়ে এখন চুলটা আঁচড়িয়ে নেব। আর চুলটা মানে সম্পূর্ণভাবে আঁচড়াবো না, কারণ কি খুব জট পেকে আছে, যেহেতু শ্যাম্পু করেছে সেই জন্য সামনটা একটু আঁচড়ে নিয়ে সিঁদুর পরে তারপরে ঠাকুর ঘরে যাব। আর হচ্ছে কি আমার ছেলেকেও নিয়ে যাবো, বাড়িতে বর্তমানে কেউ নেই, তো ওকে একা রেখে আবার ঠাকুর ঘরে যাবো, ও এসে আবার কি করবে, সেই জন্য ওকে নিয়ে চলে যাব ঠাকুর ঘরে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন হচ্ছে সকাল দেখি কটা বাজে, এই নটার মতো বাজে। তো স্নান করে নিলাম, বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। হ্যাঁ ঠিক আছে, বাসি কাজকর্ম করে স্নান করে নিয়েছি। এখন এসেছি ঠাকুর ঘরে পূজা করব। তো সকালবেলা বাসি কাজকর্ম করে শুধু মানে সেদ্ধ ভাত রান্না করেছি। ছেলে মানে ভাত খেতে, মানে ও ভাত খেতে চাইছে, আলু সেদ্ধ দিয়েছি, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর কাজকর্ম করে স্নান করে এখন চলে এসেছি। তো এখন পূজা করব, বাড়িতে বর্তমানে কেউ নেই, ছেলে আর আমি আছি।
তো আজকে হচ্ছে কি গঙ্গার কিসের জন্য স্নান আছে, তো মা আর বাবা গেছে ওখানে স্নান করতে, মানে আমাদের এই পাশে একটা নদী আছে ওইদিকে, ওই নদীতে স্নান করতে গেছে। তো এখন আমি পূজা করে নেই, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, সারাদিনে কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সারাদিনের ভিডিও শেয়ার করব, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো পুজো শুরু হয়ে গেছে, আমার ছেলের ঘন্টি বাজাচ্ছে। তো চলো বেশি কথা না বলে পুজোটা করে নেই ফটাফট। চালু হয়ে গেছে না শোনা, স্নান তো করেনি, এই দেখো, হ্যাঁ বাচ্চা মানুষ তো কিছু হয় না। তো বন্ধুরা ঠাকুর ঘরে এসে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে আজকে আপেল প্রসাদ দেবো, আর হচ্ছে কি শোনা দাঁড়া একটু, আর আজকে হচ্ছে ওই যে গঙ্গার বান্নি স্নান, তো মা তো গেছে স্নান করতে, যে ভোরবেলায় যে এগুলো রেডি করে থুয়ে গেছে, এই যে বাঁশের কাঠি তুলেছে, তো এগুলো দিয়ে ভোগা বানাবো। মানে বাঁশের কাঠির মধ্যে এই যে তুলা দিয়ে ঘি দিয়ে মেখে তারপরে মানে এটা লাগিয়ে দেবো, ওটাকে আমরা ভোগা বলি। তো চলো এটা ফটাফট বানিয়ে নিই, মা রেডি করে মানে সব কিছু রেডি করে রেখে গেছে, আমি শুধু বানিয়ে ঠাকুরকে দিয়ে দেবো। তো দেখাচ্ছি কিভাবে বানায়।
তো মা এগুলো রেডি করে রেখে গেছে, আমি কিন্তু অতটা জানি না, যদি রেডি না করে রাখতো তাহলে কিন্তু এরকম করে দিতামই না, কারণ কি আমি জানিই না। আর দেখো রেডি করে রেখেছে যেহেতু সেই জন্য বানিয়ে নিলাম। তো প্রথমে এই যে কাঠির মধ্যে তুলাগুলো পেঁচিয়ে নিয়ে তারপর হচ্ছে ঘিয়ের মধ্যে চুবিয়ে নিলাম। তো ঘি দিলে তাড়াতাড়ি আগুনটা লেগে যাবে সেই জন্যে। তো গুনে গুনে বানাচ্ছি, ঘরের ভিতরে দিব, তারপরে হচ্ছে তুলসী মন্দিরে দেবো, আর হচ্ছে বাইরে যে আমাদের মন্দির আছে সেই মন্দিরে দেবো। তো সেই হিসাব করে বানাচ্ছি। তো অনেকগুলো মা কাঠি বের করে রেখেছে, অতগুলো লাগবে না। তো ঠাকুর ঘরে পূজা করে এখন চলেছে তুলসী পাটে। তো তুলসী পাটে দিয়ে দিচ্ছে। আর তুলসীকে মানে ঘরের ভিতরে আমাদের তুলসীর টব আছে, তো ওখানে প্রসাদ দিয়ে দিয়েছি, এখানে শুধু ওই ভোগাটা লাগিয়ে দিলাম। আর এখন চলে এসেছে আমাদের বাড়ির বাইরে যে হরি মন্দির আর সুবচনী মন্দির আছে, তো সেই মন্দিরে চলে আসলাম। তো সকালবেলা তো মা পূজা করেছে, আমি শুধু এই যে ভোগাটা লাগিয়ে দিচ্ছি। তো পূজা কমপ্লিট করে প্রসাদ তুলে নিয়েছে, নিয়ে এখন চলেছি রান্নাঘরে। তো দুধটা গরম করে রাখছি, যদি আবার নষ্ট হয়ে যায় সেই জন্যে। তো দুধ গরম করে যে ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক।
তো বন্ধুরা পূজা করে আসলাম, তো খুব খিদে লেগে গেছে, এখন একটু কিছু খাবো। যে কালকে যে মা দুধ নিয়ে এসেছিলো আর মানে বাসি রুটি আছে, ওই রুটি দিয়ে একটা রুটি দিয়ে দুধ দিয়ে আগে খাই, তারপরে হচ্ছে সবজি টবজি কাটবো। ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, ডাল সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেই।
তো দেখো যে মা তো চলে এসেছে আর আমাদের জন্য ওই নদী থেকে জল নিয়ে এসেছে। আর আমার তো স্নান হয়ে গেছে, তো ছেলের এখনও স্নান হয়নি, তো ওকে স্নান করার সময় জল দিয়ে স্নান করিয়ে দেবো। তো রান্না শেয়ার করতে পারলাম না, রান্না কমপ্লিট। এই যে বিনস দিয়ে আলু দিয়ে ভাজা, মাছের মাথা ভাজা আর মুগ ডাল, আর এখানে আছে লাউ শাকের ডগা সজনা দিয়ে চচ্চড়ি। তো ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে।
বন্ধুরা এখন বাজে 3টা, অনেকক্ষণ পর ফিরে আসলাম।
তো কি বলবো, রান্না বান্না কিছুই শেয়ার করতে পারিনি, কারণ কি হচ্ছে রান্না বসিয়ে দিয়ে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর হচ্ছে স্নান করিয়ে দেওয়ার পর এত ওর কান্নাকাটি, এত জেদ উঠে গেছে, মানে রান্না বন্ধ করে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করে পাবলিক করলাম। তো এখন চলে এসেছি পিছনে। পিছনে কেন এসেছি, ওই যে আজকে খুব কিন্তু রোদ উঠেছে, তো টেপিকে আজকে পিছনে বেঁধেছি। চলো তোমাদেরকে দেখাই কোথায় বেঁধেছি। পিছনে যে ওই যে বিষ ঢেকিয়া, তারপরে ঢেকি শাকগুলো আছে, ওগুলো খুব খায় ও। তো এখন গিয়ে আবার চা করব। খাওয়া দাওয়া বেশি একটা আজকে ভালো হয়নি, কি কি রান্না করছি দেখতে পেয়েছো। ওই সজনা আর কয়েকটা যে লাউ শাকের ডগা ছিঁড়ে নিয়ে ওগুলো চচ্চড়ি মতো করেছি, শাক আর হচ্ছে ডাল। তো চলো পিছনে চলে এসেছি। এই গাছটা আমি লাগিয়েছি, কত বড় হয়ে গেছে, অনেকগুলো পেঁপে ধরেছে, খাওয়া শেষ হয়ে গেছে। আবার এই যে কচি কচি নতুন পেঁপে ধরতেছে, যে ফুল ধরেছে। তো দেখো পিছনে কত ওই যে জঙ্গল হয়েছে, এই যে টেপির পেট আর ভরে গেছে, এত মানে খেয়েছে। ওইদিকে এখন বাঁধি, এই যে বাঁশের মধ্যে বেঁধে রেখে গেছি, যদি এবার কোথাও চলে যায়। বাচ্চাটাকে ঘরে রেখেছি। তো ওদিকে এখন বাঁধি, এদিকে খাওয়া হয়ে গেছে। আর খড়িগুলো দেখো পিছনে এই যে এখানে রাখা আছে, এই যেগুলো এদিকেও আছে, তো এগুলো ঘরের ভিতরে রাখতে হবে। পিছনে আসলে আবার দেখে শুনে আসা লাগে, পোকামাকড় থাকে। এই দেখো কোন পাশ দিয়ে আসে রে বাবা। এই দেখো ঢেকির গাছগুলো সেই খায় ও। এই দেখো না একদম পুরো জঙ্গল। এখন থেকে টেপিকে যে এখন রোদ উঠে খুব, এখন থেকে টেপিকে পিছনে বাঁধবো, জঙ্গলগুলো শেষ হবে আর টেপিরও পেট ভরবে, এগুলো যেহেতু খুব খায়। ও এদিকে বেঁধে আসলাম। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে চা করব। তো সকালবেলা তো কী কী এনেছে দেখাই হয়নি তোমাদেরকে। সকালবেলা চা খাওয়ার জন্য একটা ছোটো ছোটো মানে বিস্কুটের মতো, বিস্কুট জাতীয় কিছু একটা এনেছে, ওগুলো দিয়ে আজকে চা খাবো। আর কালকে যে মা যেগুলো নিয়ে এসছে ওগুলো তো আছে। এসে গেছি, এখন হাত মুখ ধুয়ে তারপর যাবো ঘরে।
তো দেখো চা করে নিয়ে এসেছি, আর এই যে এগুলো নিয়ে এসে এগুলো দিয়ে চা খাবো এখন। আর বন্ধুরা দেখো আমাদের উঠানের কি অবস্থা, পুরো বাড়ি একদম মানে নোংরায় ভর্তি হয়ে আছে, মানে গাছের পাতাগুলো সব উড়ে উড়ে এসে আমাদের উঠোনে পড়েছে। তো উঠানটা এখন ভালো করে ঝাড়ু দিয়ে নেব, বিকেল হয়ে গেছে যেহেতু। আর বিকেলবেলা করে কিন্তু আমি বেশিরভাগ ঝাড়ু দিই, কারণ কি মা অনেক ভোরে ওঠে, মা সকালবেলা ঝাড়ু দেয়, আমি বিকেলবেলা ঝাড়ু দিই। আর হচ্ছে কি কাঠগুলো ওখানে ঢাকা আছে, তো প্লাস্টিকটার উপরে কিন্তু অনেক পাতা পড়েছে, উপরে উঠে দেখো আমি হচ্ছে কি পাতাগুলো নিচে ফেলে দিচ্ছি। আর ওদিকে টিনও আছে, ভয়ও লাগে, মানে এখন বাড়ির অবস্থা খুবই খারাপ, মানে যখন হচ্ছে কি আমাদের ঘরটা কমপ্লিট হবে তখন কিন্তু ভালো হবে।
চারপাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তখন ভালো। আর এখন পরিষ্কার করলেও পরিষ্কার থাকে না, যেহেতু অনেক কাঠ টিন মানে বাড়ির কাজ চললে বুঝতেই পারছো কত কিছু থাকে। তো দেখো এইটুকু জায়গা ঝাড়ু দিতে মানে কতগুলো পাতা বেরিয়েছে ঠাকুরঘরের সামনের জায়গাটুকু। তো এই পাশে তো আবার আছে। তো আমাদের এই যে নতুন যে ঘরটা হচ্ছে, তো ওই ঘরের পিছনে এই গাছটা আছে, যেই গাছের পাতাগুলো পড়েছে। তো রান্নাবান্না করে মানে বাসনগুলো মাজতে পারিনি, কারণ কি যে তোমাদেরকে তো বললাম ছেলের খুব কান্নাকাটি করছিলো, মানে কি ওই যে মা যে জলটা নিয়ে এসেছিলো, তো ওকে কিন্তু আমি গরম জল দিয়ে স্নান করিয়ে দিই। তো গরম জল দিয়ে স্নান করিয়ে দেওয়ার পর ওই ঠান্ডা জলটা মাথার মধ্যে দিয়েছিলাম, খুবই কান্নাকাটি করছিল। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ফটাফট রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বাসনগুলো মাজতে মাজতে আবার কারেন্ট চলে গেলো। তো আবার হচ্ছে এই যে কলে পাম্প দিয়ে দিয়ে এখন বাসনগুলো আমি ধুয়ে নিলাম। তো বন্ধুরা এখন যাচ্ছি দোকানে, আর এদিকে আমার এক কাকা শ্বশুরের বাড়িতে মানে নতুন ঘর করছে, তাই ওদিকে গল্প করছি, হ্যাঁ, সাইকেল চালাতে চালাতে। তো ছেলেকে নিয়ে দোকানে চলে আসলাম বিকেলবেলা। আর হচ্ছে কি এর তো এগুলো খাওয়া চলেই না, ডাক্তার তো না করে দিয়েছে, তবু এতটা জেদ করে কান্নাকাটি করে না দিলেও নয়। তো এগুলো নিয়ে নিলাম, ওর জন্য দুইটা নিলাম, আমার জন্য দুইটা নিলাম।
বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, তো এখন যাচ্ছি ছোট পিসি শাশুড়ির বাড়িতে। তো ছোট পিসি শাশুড়ির যে ছেলের মানে বাড়ি এসে ওখানে না খুব সুন্দর সুন্দর ফুলের চারা হয়েছে। আর কয়েকদিন পরে তো মেলা, মেলার সময় দোকান এসে সব মানে গাছগুলো তুলে ফেলে দিবে, সেজন্য নিয়ে আসি ছোট ছোট একদম। আর কয়েকদিন পরে তো ফেলে দিবে। হ্যাঁ, যাতেছি যাতেছি, দাঁড়াও, ফুলের চারা নেই, মানে ইয়ে কি ব্যস্ত, কিছু ইনস্টাগ্রাম ভিডিও।
তো দেখো চলে এসেছে আমার ছোটো পিসি শাশুড়ি আছে, তো পিসি শাশুড়ির ছেলের বউ হয় কিন্তু, তো এখান থেকে নিয়ে যায়। আর হচ্ছে কি আমাদের এখানে কয়েকদিন পরে মেলা শুরু হয়ে যাবে, তো মেলার সময় কিন্তু অনেক দোকানপাট আসে। তো ওই যেই জায়গাটায় ফুলের চারাগুলো হয়েছে ওখানে না দোকান ভাড়া দেয়, তো ফুলের চারাগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য কয়েকটা নিয়ে যাই আমি।
তো আসলাম যে ফুলের চারা নিতে, একদম ছোট ছোট।
হ্যাঁ, ওই যে কাকে কাকে লাগবে, মানে সেই সুন্দর ফুলগুলো, হলুদ, কাঁচা হলুদ রঙের, আর দুই থাক্কা করে পাপড়িটা, মানে পাপড়িটা করে দুইটা করে হয়। তো একদম ছোট ছোট, মেলার জন্য মানে দোকান আসবে, সব নষ্ট করে দিবে, সেই জন্য নিয়ে যাই।
তো দেখো এই যে আমাকে তুলে তুলে দিল, আর হচ্ছে কি এগুলোই বড় আছে আর ওগুলো সব ছোট ছোট। তো বড় বড়গুলো বেছে বেছে আমাকে দিল।
কোনগুলো নয়নতারা আছে, ডাঙাগুলো কি সুন্দর হয়েছে। এই যে নিলাম ফুলের গাছ, তো এগুলোতে প্রত্যেকদিন জল দেওয়া লাগবে, সকালবেলা বিকেলবেলা, নাহলে বাঁচবে না। ওই যে নন্দী আসতেছে। আমাদের এখানে একটা ব্রিজ আছে, তোমাদেরকে একটু দেখাই, সেই উঁচু লম্বা, দেখি ভয় লাগে, দেখে সবাই ভয় পায়, কারণ নিম্পিয়ে যা তাড়াতাড়ি। দেখো কত বড় ব্রিজ, বাবা।
তো বাড়ি চলে এসেছি, আর যে পাশুন দিয়ে মাটি খুঁড়ে এই মানে ফুলের চারাগুলো একদম তো ছোট ছোট, সেই জন্য এক জায়গায় লাগিয়ে দিচ্ছি, যখন বড় হবে তখন তুলে তুলে আবার লাগাবো। তো ফুলের চারাগুলো আমাদের যে নতুন ঘর আছে, তো ঘরের নিচে লাগানোর কথা ছিল, তো এখনও কাজ শেষ হয়নি, সবাই পা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে নষ্ট করে দিবে, সেই জন্য এদিকে এক কিনারে মানে গাছগুলো লাগাচ্ছি। তো ফুল গাছগুলো মাটির মধ্যে পুঁতে রেখেছি, আর হচ্ছে কি এখন একটু জল দিয়ে দিচ্ছি। তো সকালবেলা উঠে আবার জল দিতে হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানে টাটা।